নমস্কার বন্ধুরা, সমস্ত দর্শক বন্ধুদের আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন একটি সবুজ ক্ষেতে কিছু মানুষজন কর্মব্যস্ত। আসলে প্রশ্ন আসে যে এরা কি করতেছে। এদের কাজ শাক তোলা। যে শাক আমরা বর্তমানে মেদিনীপুর দুই জায়গাতেই এই শাক পেয়ে থাকি। এটি হচ্ছে শুশনি শাক। এই শাক কোথায় বিক্রি হয়, কিভাবে চাষ হয়, সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরছি। কি দেখে আপনারা অবাক হচ্ছেন যে শাক তোলা হচ্ছে আর বিষ প্রয়োগ করা হচ্ছে যাতে শাকটি টাটকা থাকে? না বন্ধুরা, এটি বিষ নয়। আসলে শুশনি শাক তোলার সময় যখন পাতাগুলো তোলা হয়, সেই ডাঁটাতে এক প্রকার আঠা বের হয়, যেটা চটচটে, তাই শাক তুলতে অসুবিধে হয়। সে কারণে পাতাতে জল স্প্রে করে ছড়িয়ে দেওয়া হয়, যাতে এই জল হাতে লাগলে ঘাসের বা গাছের ডাঁটা থেকে যে আঠা বের হয় সেটা আর আমাদের হাতে লাগবে না। তাতে শ্রমিকদের শাক তুলতেও সুবিধে হবে আর দ্রুত তোলা সম্ভব হয়। এই শাক সাধারণত বিকেলে তোলা হয়, তারপর সন্ধেতে একে গাড়িতে তুলে পাঁশকুড়ো মার্কেটে বিক্রির জন্য আনা হয়। সাধারণত সিজনে এই শাকগুলো পনেরো থেকে কুড়ি টাকা কিলো দরে বিক্রি করে থাকেন চাষিরা। আর অফ সিজন অর্থাৎ গ্রীষ্মকালে কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো দরে বিক্রি হয়। সাধারণত এই গাছ লতা জাতীয় গাছ, বেয়ে বেয়ে হয়। বর্তমানে এর চাষ মাদপুর এলাকায় অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে ব্যাপক পরিমাণে হয়ে থাকে।
এই পাতা চাষের কিছু সুবিধা রয়েছে, অর্থাৎ এই গাছগুলো যদি একবার রোপণ করা হয় তাহলে দীর্ঘ চার থেকে পাঁচ বছর একটানা পাতা দিতে থাকবে। কেবলমাত্র যিনি চাষ করেছেন ওনাকে লক্ষ্য রাখতে হয় যাতে কোনো ফাঙ্গাস বা পোকার উপদ্রব না ঘটে। অর্থাৎ আপনারা শুনে বললেন যে একবার লাগিয়ে যদি আমরা দীর্ঘ পাঁচ বছর ফসল পেতে পারি তাহলে তো লাভ, এই চাষে বহু লাভ। লাভ তো অবশ্যই রয়েছে, কিন্তু পরিচর্যাটাও করতে হয়, খাটনি থাকে প্রচুর। কিভাবে করা হয় প্রশ্ন আসতে পারে, কখন করবেন? বছরের যে কোনো সময় করা সম্ভব, তবে বর্ষাকালে যেন চার থেকে পাঁচ ইঞ্চি বেশি জল না দাঁড়াতে পারে, কারণ জল যদি জলাতে বেশি দাঁড়ায় তাহলে গাছগুলো মাটিতে না লেগে জলের উপর ভেসে ঘুরে বেড়াবে, ফলে শাক তোলার সময় গাছগুলো সমেত ছেঁড়া হয়ে চলে আসবে, পাতা তোলা সম্ভব হবে না। ফলে শ্রমিকদেরও সমস্যা, যিনি চাষ করেছেন তিনারও সমস্যা। সেক্ষেত্রে সাধারণত করা হয় এক দুই ইঞ্চি জল রেখে বাকি জল বর্ষাকালে কাটিয়ে দেওয়া হয়। আর বর্ষা বাদে বাকি সিজনে সবসময় জলে এক দেড় ইঞ্চি ভরিয়ে রাখা হয়। তো প্রশ্ন আসতেই পারে, গ্রীষ্মকালে যখন এর আলগুলো ফেটে যায় জল তো দিলেই চলে যাবে, অর্থাৎ বাইরে চলে যাবে। সে কারণে এই কৃষক ভাইরা একটি অন্য পদ্ধতি অবলম্বন করে থাকেন, অর্থাৎ বাজার থেকে পলি পেপার অর্থাৎ পলিথিন বা ত্রিপল কিনে এনে দেড় থেকে দু ফুট চওড়া করে কেটে ছাদের গায়ে মাটি তুলে বুশ করে দেওয়া হয়, আড়াআড়ি ঘিরে দেওয়া হয় যাতে ছাদ ফেটে জল না বেরিয়ে যায়। এর চাষ কখন করা হয়? চাষ সাধারণত বছরের যে কোনো সময় করা সম্ভব। মাটি হাল করার পর সার ছড়িয়ে, সাধারণত জৈব সার বেশি পরিমাণে দেওয়াটাই ভালো, পিড়াই, ডিএপি, অনুখাদ্য এগুলো দিয়ে মাটিটি হাল করে গাছের লতি এক দেড় হাত ছাড়া ছাড়া ফেলে দেওয়া হয়। গাছ হতে থাকে, যতক্ষণ পর্যন্ত না গাছ ঢেকে যায় পুরো জমিটায়, মাঝে মাঝে আগাছা হয়, সেই আগাছাগুলোকে নির্মূল করতে হয়। আর গাছ যখন ঢেকে যায় তখন প্রয়োজন মতন সার দেওয়া হয়, সেটা ডিএপিও দিতে পারেন, গ্রোমো সারও দিতে পারেন, আর কিছু জৈব সার দেওয়া হয়। এছাড়া লেদার কীটনাশক ব্যবহার করা হয়। মূলত এই গাছের দুটো সমস্যা, প্রচুর পরিমাণে হালি থাকলে লেদা প্রাদুর্ভাব প্রচুর ঘটে, তাই লেদা মারার জন্য সন্ধ্যের সময় অর্থাৎ যখন আলোর তাপ কমে যায় তখন লেদার ঔষধ দিতে হয়। আর এই যে সাদা সাদাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে লাল হয়ে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, তাই এ ধরনের রোগকে আমরা চুয়া রোগ বলি। এই রোগ লাগলে পুরো বাড়িটাই নষ্ট হয়ে যায়। তাই এই রোগের হাত থেকে প্রতিরোধ করার জন্য বিভিন্ন ধরনের ফাঙ্গাসাইড ব্যবহার করতে হয় এবং এই কীটনাশক ব্যবহার করার সময় লক্ষ্য রাখতে হয় মাত্রা যাতে বেশি না হয়ে যায়। বেশি হলে গাছের পাতাগুলো খুব নরম, চুঁয়ে যাবে। তাই সমস্ত বন্ধুদের জানাই, এই ধরনের চাষ করে কিন্তু বাড়ির আর্থিক উন্নতি ঘটাতে পারেন। এই শাক ভিটামিন বি ওয়ান এবং সি দ্বারা পরিপূর্ণ। এছাড়া যারা অনিদ্রাতে ভোগেন তাদের ক্ষেত্রে খুবই উপকারী। এই শাক খেলে ঘুম বাড়ে, শরীর ভালো থাকে। বন্ধুরা, যে সমস্ত দর্শক বন্ধু নতুন এসেছেন তাদের স্বাগত জানাই। আপনারা এই চাষ সম্পর্কে মতামত দেবেন, সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।